উনিশশো সাতচল্লিশের ভাগাভাগি, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, জুলাই আগস্টের চব্বিশের বিপ্লব, এই তিন বুনিয়াদকে সামনে রেখে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ। সেনাবাহিনীর কারণে, দেশপ্রেমিক জনতার কারণে ভারত বাংলাদেশকে গিলে খেতে পারে নাই। এই জন্য বাংলাদেশ সাতচল্লিশ সালের ভাগ নিয়ে আজও পর্যন্ত বেঁচে আছে। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই, জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। চুয়ান্ন বছর পর্যন্ত, একাত্তরের আগে চব্বিশ বছর পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ শাসকরা বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছে জাতির সঙ্গে। চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর এবার আমাদের পরিষ্কার পয়গাম, আমরা ভাগ করেছি দেশ, এক ভাগ পড়েছে ধর্মনিরপেক্ষতার জন্য, আরেক ভাগ পড়েছে ইসলামের জন্য। ইসলামের ভাগের যে অংশ, এখানে যদি কেউ ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতির চাষাবাদ করতে চাও, তোমাদেরকে পরিষ্কার কথা, তোমাদের যদি ইসলামের চেয়ে ধর্মনিরপেক্ষ মতবাদ এত পছন্দ হয়ে থাকে, নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ দেশে চলে যাও। সীমান্ত খোলা আছে, তবে খালি এতটুক, যারা খুনি এরা যেন এমনি পার হয়ে যেতে না পারে, বিচার যেন করা হয়, এটাই হলো দাবি। বিচার টিচার হয়ে গেলে যদি কেউ মুক্তি পায় চলে যাক, অন্য দেশে গিয়ে ধর্মনিরপেক্ষতার রাজনীতি করুক, তাতে আমাদের আপত্তি নাই। সংবিধান সংশোধন হচ্ছে, উনিশশো সাতচল্লিশের ভাগাভাগি, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, জুলাই আগস্টের চব্বিশের বিপ্লব, এই তিন বুনিয়াদকে সামনে রেখে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।
এদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ খ্রিস্টান সবাই থাকবে। ইসলাম কায়েম হলে অন্য ধর্মাবলম্বীরা বর্তমান সময়ের চেয়েও অধিকার, নিরাপত্তা, সম্মান আরো অনেক গুণ বেশি পাবে। তাদের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, ধর্ম পালনের স্বাধীনতার নিরাপত্তা নিরঙ্কুশভাবে ইসলাম তাদেরকে প্রদান করবে।
চব্বিশের পাঁচই আগস্ট দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশে ভাস্কর্য নামক সমস্ত মূর্তি তৌহিদি জনতা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। কিন্তু হিন্দুদের কোনো মন্দিরে ফুলের টোকাও দেওয়া হয় নাই, হিন্দুদের কোনো দেবতা ভাঙ্গা হয় নাই, তাদের কোনো মূর্তিকে গালমন্দ করা হয় নাই, তাদের কোনো মূর্তির গায়ে আঁচড় দেওয়া হয় নাই। কি বুঝা গেলেন? কি বুঝলেন? পয়গামটা হলো এই, মুসলমানের জায়গায় মূর্তি চলবে না, হিন্দুরা তাদের জায়গায় মূর্তি দেবতা বানিয়ে স্বাধীনভাবে তারা তাদের ধর্ম পালন করবে, নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। মোহতারাম হাজিরিন, ইসলামের আলোকে মুসলমানদের এলাকায় ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি চলে না। ঐতিহাসিকভাবেও বাংলাদেশের মাটিতে ধর্মনিরপেক্ষতার রাজনীতি চলতে পারে না। কাজে আওয়ামী লীগ যদি আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে চান, তাহলে আপনাদের রাজনৈতিক দর্শন আবার নতুন করে পরিবর্তন করে আসতে হবে। বিএনপির মধ্যে কিছু লোক অতি উৎসাহী দেখা যাচ্ছে। যখন আপনাদের রাষ্ট্রপতি, আপনাদের দলের ফাউন্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে সর্বপ্রথম সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ মতবাদ দূর করে তার জায়গায় আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস যুক্ত করেছিলেন। এখন বিএনপির কিছু কিছু নেতাদের কথায় মনে হয় তাদের দল বুঝি এখন নতুন করে ধর্মনিরপেক্ষ মতবাদে দীক্ষিত হতে চাচ্ছে। আমরা বলবো এরা বিএনপির লোক নয়, এরা সব আওয়ামী লীগের দোসর। কাজেই বিএনপি তার দলীয় স্ট্যান্ড ঠিক করেন, স্ট্যান্ড ঠিক করেন। বাংলাদেশের ব্যাপারে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, পরিষ্কার বক্তব্য হলো এটাই, সব ধর্মের লোকেরা থাকবে, তবে ভাগাভাগিতে এদেশের ধর্মনিরপেক্ষতা নয়, ইসলাম বাস্তবায়ন করার কথা। আগামীতে আমরা ইসলামের বাংলাদেশই গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা দেশের জনগণ বাংলাদেশের অনেক রং রূপ দেখেছেন। প্রথমে দেখেছে সোনার বাংলাদেশ, তারপরে দেখেছেন নতুন বাংলাদেশ, তারপরে দেখেছেন সবুজ বাংলাদেশ, তারপরে দেখেছেন ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ দেখেছেন স্মার্ট বাংলাদেশ। সব দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। সে বাংলাদেশ গড়বার জন্য, রাজপথে মোকাবেলা করবার জন্য যুদ্ধে যেতে কারা প্রস্তুত? হাত তুলে শপথ করুন।
নারায়ে তাকবীর, হয়তো খিলাফত, নারায়ে তাকবীর, হয়তো খিলাফত, নয়তো শাহাদাত, হয়তো খিলাফত, নয়তো শাহাদাত। তন্ত্রমন্ত্র তিন শেষ। খিলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্র দিন শেষ। খিলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
হ্যাঁ, এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? কার সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।